ওই ভাই দোয়া দিছে
হ্যাঁ
দোয়া দিছে।
এই দাও, জিন্দা খুশি দৌড় দিবা ঢুকতে পারবা। তবে একটা জিনিস মনে হয় যে এই দাও গাড়ি, এই দেখছো, এই দেখছো অন্য। আচ্ছা আচ্ছা চলো আমরা এ করি। এখন তো ঢুকতে পারতেছো না, পাত্র ঢুকতে পারতেছো?
না দোয়া না।
আচ্ছা তাহলে আসো আমার সাথে। এখন হচ্ছে এটা করার জন্য মূল কাজ হচ্ছে আসো, এটা মূল ট্রিক্সটাই হচ্ছে এই জায়গায় আসো। এই এখানে এটা করতে গেলে ওই তোমার আমি যে জায়গায় নিয়ে যেতেছি ওই জায়গায় যেতে হবে, না হলে ঢুকতে পারবো না।
আচ্ছা
ওই জোন চলে আসছে।
আচ্ছা, আমি
আচ্ছা
আগে যেটা করতাম সবই তো করতাম।
হ্যাঁ দাঁড়াও আমি আইতেছি, বইলা লই, নাহলে হইব না, নাহলে এই ট্রিক্স কাজ করবো না। এখন হচ্ছে এখান থেকে টুকটাক লুট করবা, ঠিক আছে, যেটা ভাল লাগে।
করছি।
আমি স্কার্টটা নিলাম।
বুলেট টুলেট
আচ্ছা ঠিক আছে, হালকা পাতলা লুট করার পরে এই যে এখান থেকে হুকুমটা ইউজ করবা, ঠিক আছে। এই যে হুকুমটা ইউজ করে দিলাম, বাস ঝামেলা শেষ। ওই নাও হুকুমটা তুমি নিয়ে নাও। ওই হুকুম কই? হ্যাঁ হুক, হ্যাঁ হুকুম পালাইছি, ইউজ করো। পরে এই যে এখানে বসবা একবার, ওকে?
এটা ইউজ করতাম, হুকুমটা ইউজ করতাম।
হ্যাঁ ইউজ করো। হ্যাঁ এই সিটটাতে বসো, বসার পরে হয়েছে ঝামেলা শেষ, আর কিছু লাগবে না। হ্যাঁ মোটামুটি ট্রিক্স ওকে, ঠিক আছে। এখন গাড়ি নিয়ে যাও আর যেটা নিয়ে যাও, যেটা করছে এটা নিয়ে যাও। এখন হচ্ছে তুমি দেখো এখনই দেখতে পারবা যে মিরাক্কেল। একটু আগে কিন্তু তুমি ঢুকতে পারো না, ঢুকতে পারছো?
না।
একটু আগে তুমি ঢুকতে পারো না, এখন দেখবা একটা ম্যাজিক। এই যে এখন তোমার এখন হচ্ছে যে এই ম্যাজিকটা তোমার দেখাইবো, দেখো। এখন একটা গাড়ি নিয়ে এলে আরো সুন্দর হইতো।
Need equipment.
ওই আর নেট গেছে গা। এখন দেখো তো,
ওই ভাই দোয়া দিছে, দোয়া দিছে।
হ্যাঁ এই দেখো জিন্দা খুশি দৌড় দিবা ঢুকতে পারবা। তবে একটা জিনিস মনে রাখবা, এইটার ভিতর থেকে কোনো সময় ফায়ার করবো না এনিমিরে।
Need equipment.
তাহলে
এনিমিরে ফায়ার করলে তোমার আইডি ব্যান এবং সাথে সাথে তোমার ম্যাচ থেকে বের করে দেবো লাত্তি মেরা, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবা যে এখান থেকে ভিতরে থেকে এনিমিরে কখনো ফায়ার করবা না। তবে হ্যাঁ একটা জিনিস কি দেখবা, তুমি এই পাথরতে বাইর হইয়া যখন ফায়ার করবা দেখবা যে পাথরের ভিতর দিয়ে তোমার এনিমি দেখা যাইতেছে, ফায়ার করতে পারবা, তোমার কোনো সমস্যা হইতো না। পাথরের ভিতর থেকে বেরিয়ে নিতে হবে, তো পাথরের ভিতর থেকে কোনো সময় ফায়ার করবা না, ঠিক আছে? তো এই যে ওই সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়িটা নিয়ে আসি, তাহলে ট্রিক্সটা আরো কার্যকর হইব। তোমার ওই গাড়িটা যে কোনো কিছুতে তুমি ঢুকতে পারো, মানে এখন তুমি ঢুকতে পারবা কিসের জন্য, ওই যে তুমি যে গুহাতে ঢুকছো ওই হুকুমের যে, হ্যাঁ
NAIM BHAI এই একটা ইয়া দুটো মধ্যে একটা বড়
হ্যাঁ।
হ্যাঁ তুমি বানাইও, ঠিক আছে? টেকনোলজি। আবার গাড়ি এই দেখছো, এই দেখছো, অন্য কোনো পাথরের ভিতরে ঢুকতে পারবা না তুমি আবার। এই যে এটা তো পারবা না, দেখছো? শুধু ওই দুইটাতে, ওই দুইটাতে, ওই যে ওই দুইটাতে। ওকে, আর ওটারে বের করে দিচ্ছি। আচ্ছা এদিকে আসো, আমার লগে আসো, এখানে আর একটা জিনিস দেখাই তোমার, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকটা জিনিস আছে, এখানে একটা পাথরের ভিতরে তোমার ঢুকতে পারবা, হাইড, কোনো প্রকার ক্যারেক্টার স্কিল করা লাগবে, কোনো কিছু করা লাগবে না, এখানে ঢুকতে পারবা,
হ্যাঁ ভাই, যেটা দেখবা ট্রেনের ভিতর যেটা থাকে না, এটার ভিতরে সে লাগে।
এটাতে ঢুকতে পারবা। আসো আসো আসো, এদিকে আসো, জাম্প দাও, এই দেখো এদিকে হ, বহ বহ, এটা একটু সুন্দর হয়ে বহ, আমি ভিডিওটা অন করে অফ করে দিয়ে গিয়া দেখছো,
হ্যাঁ, এমনি তো ভালোই তো।
পুশ করা যাবো, ঠিক আছে?
না, এমনি ঘুম পড়লে বই আনন্দ যাবো তো।
হ্যাঁ
ঘুম পড়লে বই আনন্দ যাবো, অনেকদিন পড়তাম।
যাইবো না,
হ্যাঁ।
ঠিক আছে আমি।